জারি করতে পারেন তাহলে আপনার আইডেন্টি খুঁজে পাওয়া যাবে আপনি আসলে জনগণের সরকার হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন আর যদি আপনি এটা না করেন যদি টুকটুকে দিয়ে আপনি এই ধরনের কোনো কার্যক্রম করার বাংলাদেশে চিন্তা ভাবনা করেন তাহলে এটা বাংলাদেশে একটা বড় ধরনের অস্থিতিশীল পরিস্থিতির দিকে যাবে আমরা কিন্তু চুপ করে হাত দিয়ে বাংলাদেশের এই জুলাই সনদ পবিত্র সনদের সাইনটা মেনে নিব না এবং সেই সময় চুপু যদি এই সাইন হয় তাহলে চুপু গণ বঙ্গভবনে থাকতে পারবে কিনা সেটাও আমরা নিশ্চয়তা বিধান করতে পারবে না আপনি এই ধরনের আগুন নিয়ে খেলা করবেন না ভালোভাবে আছেন ভালোভাবে বিদায় নেন আমরা আপনাকে সম্মান করি আমরা আপনাকে নিয়ে এসেছি আপনি কাজ করেছেন এখন আমরা একটা নির্বাচন ফেজে চলে যেতে চাই নির্বাচনের মধ্য দিয়ে পিপল যাকেই ভোট দেয় এটা জামায়াত ইসলামীকে দেখ এনসিপি দেখ খেলাফত মজলিশকে দেখ ইসলামী আন্দোলনকে দেখ বিএনপি দেখ আমরা একটা পর্যায়ের মধ্য দিয়ে আমরা গণতান্ত্রিক বয়সে যাই কিন্তু সেখানে একটা কথা হয়েছে সেটা হলো আমরা একটা বাংলাদেশের রিফর্ম অ্যাসেম্বলি চাই মধ্য দিয়ে এই কার্যক্রমগুলো একটি সুস্থ প্রক্রিয়ার মধ্য দিয়ে নতুন ভাবে আমরা বাংলাদেশটা স্টার্ট করতে পারব নতুন ভাবে আমি আপনার দুই মিনিটে শেষ করে দিব কিন্তু তবে নতুন ভাবে বাংলাদেশে একটা জিনিস এসেছে ওই সময় মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে চেতনা ব্যবসায়ীরা বাংলাদেশে এক ধরনের চেতনার প্রতিবাদ কায়েম করেছে বাংলাদেশে কিন্তু আবার ধর্মকে ডিল না করে ধর্মীয় কথা বলে ধর্মীয় ফেসিভার কায়েমের প্রতিষ্ঠা চালিয়ে দেওয়া হচ্ছে এই ধর্মীয় ফেসিভার যদি বাংলাদেশে কায়েম করা হয় তাহলে আলেম ওলামাদের উপরে বড় একটি নির্যাতন নেমে আসবে আমরা যারা এই কাজটা করতে তাদের কাছে আহ্বান জানাবো বাংলাদেশে যদি আপনারা ধর্মীয় ফেসিভার কায়েম করতে চান তাহলে সেটা জনগণ কেন আলেমরা এটা আপনাদেরকে ঠেকিয়ে দেবে ইনশাআল্লাহ আরেকটি আরেকটি বিষয় হলো যে গণবোট গণভোটের জন্য নাকি বিএনপির থেকে একটি দাবি উত্থাপন করা হয়েছে যে এটাতে নাকি অনেক টাকা খরচ হবে এই গণভ্যানের পরে বিএনপির চাঁদাবাজি করেছে ওই টাকা দিয়েই তো আয়োজন করা তারা তারা বাংলাদেশের এবং শেখ হাসিনার যে সম্পদ গুলা আপনার আমার পকেট থেকে চুরি করেছিল এই পকেটে এইগুলো তো আপনার আমার সম্পত্তি রাষ্ট্রীয় জমাগারে কোষাগারে জমা হওয়ার কথা এবং আমরা বিএনপির কাছে আহ্বান রাখবো আপনারা যে ধরনের চাঁদাবাজি সন্ত্রাসী বাংলাদেশে কায়ন করেছেন জনগণের টাকা লুপাট করেছেন এগুলো রাষ্ট্রীয় কোষাগারে ফেরত আর যদি টাকার প্রশ্ন আসে একটা গণভোট আয়োজন করতে যে টাকা যাবে এটা আপনাদের একটা আসনে এবং ওই যে ঢাকা মহানগরের একজন নেতা আছে যে নয়ন ও যে টাকা চাঁদাবাজি করেছে ঘূর্ণিত করে এই টাকা দিয়েও একটা বাংলাদেশে গণভোট হওয়া সম্ভব আছে আরেকটা হলো যে আমরা ওনাদেরকে এতদিন জমজমের পানি দিয়ে পরিষ্কার করতে চেষ্টা করেছি এখন ওনাদের মাথাও ক্লিন হয় নাই বডিও ক্লিন হয় নাই কিছু এখন ওনাদেরকে বুড়ি গঙ্গার পানি দিয়ে পরিষ্কার যারা নেতৃবৃন্দ আছেন রাজনৈতিক থেকে যদি লাঠালাঠি পাল্লা পাল্লি এগুলো থেকে যদি আপনারা বেরিয়ে আসতে না পারেন তাহলে আপনাদেরকে আমরা বুড়ি গঙ্গার পানি দিয়ে একটু গোসল করাবো যাতে হলো ভবিষ্যতে আপনাদের ব্রেনটা একটু খোলাই আর এর থেকে তার মকারি আপনাদেরকে পড়তে পারি না আমাকে এমনি বলা হয়ে থাকে আমি নাকি বিএনপির ব্যক্তিগত বা জামায়াতের বিরুদ্ধে কথা বলি আমার তো ভাই আপনার সাথে কারো সাথে পার্সোনাল কোনো ক্ষতি বা সম্পর্ক নাই এখন আমি এখানে রাজনীতি করতে আসছি আমাদের এখনো ছোট বয়স আমাদের এখনো মাথা আমরা কারো কাছে বিক্রি করি নাই ফলত আমরা সত্য কথাগুলো বলতে পারি এই জন্য সত্য কথাগুলো বলি তুষার ভাই এখানে বলেছেন আপনারা অনেক আলে মোলাম এখানে বলেছেন আপনাদের কাছে আমাদের একটা এনসিপির পক্ষ থেকে নিবেদন থাকে আপনারা কি বিএনপিতে যান নাকি হলো সর্বনা হুজুরের দলে গেলেন না জামায়াতে গেলেন না গেলেন এটা আমাদের বড় বিষয় বড় বিষয় হলো বাংলাদেশে ইসলাম হয় এখন আপনারা যদি এটা বিশ্বাস না করেন তাহলে আপনারা কয়েকদিন পর উপলব্ধি করবেন আপনারা যেভাবে হলো তার স্কুলতে পড়াশোনা করেন সাথে সাথে একটু রাজনীতিতে আপনাদের আরো একটু হবে এটা আপনারা আপনাদের মতন করেন যদি এরই যেভাবে থেকে করেন আমরা বলি না আপনারা আমাদের এনসিপির সাথে আছেন কিন্তু নিজের যে প্রাপ্য হিসা এটা আপনারা বুঝে নিন এবং সেই জায়গাতে বাংলাদেশের সংস্থা বড় একটা কিন্তু ঘটনা বাংলাদেশে ঘটে যাচ্ছে দুই দিন পরে যদি আপনারা এসে বলেন যে ঘটনা তো ঘটে গেছে আমরা তো আসলে বিয়েতে ওইখানে আমরা সাক্ষী ছিলাম কিন্তু কিছু বললেন তো এই জন্য সাক্ষী টাক্ষী না থেকে যেহেতু চলে আসছেন একটু রাজনীতিতে আপনারা ভালো করে অ্যাঙ্গেজ হবেন এটা কিন্তু বাংলাদেশে একটা বড় পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে আর নিজেদের মানে এটা জায়গাটা কারো কাছে দিবেন না কাছে ইজারা দিবেন না কোনো দলের কাছে এবং আপনাদের যারা ইজারা নিতে চায় অনেক দল বাংলাদেশে আপনার কাছে ইজারা দিবেন না আমরা আপনাদের এনসিপি থেকে এই আমরা আপনারা আসবেন আমরা কোনো ওলামা দল ওলামা লীগ এ ধরনের কোনো সংগঠন সৃষ্টি করতে চাই না আপনারা আসেন আমাদেরকে উপদেশ দেন আমরা কিভাবে চালাচ্ছি আপনাদের উপদেশ নিয়ে আমরা চলবো সেই অনুযায়ী ইনশাল্লাহ বলবো বাংলাদেশে আমরা কাজ করতে